মেয়েটা বসে রয়েছে, আমার বাপ যদি দেখে আল্লাহ কি যে হবে, চুরি করে ভিখারি দিদি। হাতেটা তো বার করে কেমন তাই হয়। চশমা নিব, চশমা দিয়ে ভালো লাগবে, চশমাটা নিব, চশমাটা নিয়ে এনে দেখি কেমন লাগে। ভালো মনে লাগবে, ইয়া চলবে না। যাই ওই গাছের গোড়াতে যাই, অ্যাক্টিংটা করে নেবো এরকম। এখানে বসে।
গেছি গেছি।
বেরিয়ে আসি।
ওটা কি কিরকম ফকির রে? আমরা এই ফকিরটা আজকে দেখছি ভাই, এরকম ফকির দেখি না আজকে।
কেমন দেখতে রে ফকির? হাতটা কিভাবে লড়াচ্ছে।
এই টাকা আমি কাউকে দিতে পারবো না, আমি এই টাকাটা ফকির দেখে দিব। টাকা দিতে হয়।
ভাই গো ভাই, আমি অনেকদিন কিছু খাই নাই, আমাকে কিছু সাহায্য করুন গো ভাই, আমি অনেকদিন কিছু খাই নাই, আমাকে কিছু সাহায্য করুন গো ভাই, আপনি
তোমার বাড়ি কোথায়? ভাইপো কাইনছে তো ক টাকা দিব?
আমাকে কিছু সাহায্য করুন ভাই।
দশ টাকা দিব না নাকি? দি দাও তো ভাই, এন টাকা দিনু।
দেন দেন।
কিরকম ফকির রে? টাকা আছে, টাকা ছিল
যাই, আজকে মুনিশ খরচা হয়ে গেছে এখানে, আর করবো না ইয়া ভিক্ষা, আমার সব কিছু হয়ে গেছে। যাই এবার বাড়ি পালাই আগে। আমার আব্বা না দেখলাম না মেয়ে হবে না, ওরে বাবা রে, আমার মুনিশ খরচা হয়ে গেছে, মানে মেলা টাকা হয়ে গেছে। ও পালাবে রে, তাড়াতাড়ি পালাবে। থাক ভিক্ষে
টাকা ছিল, ওই টাকাটা ফকির বাবাকে দিয়ে দিলাম। এবার দেখি যাই বাড়ি যাই দেখি।
তোর লাগে টাকাটা দিতে হলো, আমি এত দাম বলছি তো।
ফকির বাবা কাইছিল যে তার লাগে খুব দুঃখ ছিল, তার লাগে দিতে হলো, না হলে আমার এই টাকাটা থাকবে।
আমার আব্বার কাছ থেকে আমার কত কষ্ট করে চাই।
ভাই ভাই কি ফকির বাবাকে তো দেখলাম।
এই তো যাচ্ছে।
ধরেন ধরেন ধরেন,
আমাকে আর মারো না ভাই।
সেই ফুলতে করে উড়ি বাবা রে, সত্যি দা সে রাস্তার ফকির না তুমি?
না না, কাকে দিয়েছে তা ঠিক নেই, আর আমাকে দৌড় দিতে
না তুমি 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 দেখি তো তিনশো টাকা দিতে দিয়েছি আমরা তিনশো টাকা
আপনাকে
আমাকে দিয়েছে তো এখন ফকিরের ড্রেস কই আমার? হ্যাঁ আমাকে দিয়েছে তো, হ্যাঁ
তুমি তো এক ডান্ডা পাল্টে ফেলেছো।
তোমাকে টাকা দিয়ে এখন
তো আমার কাছে ড্রেস কই দেখতে পাও না? আমি টোটো চলে খাই আর আমাকে ফকির বানিয়ে দিলে। হ্যাঁ
আমরা চোখে দেখতে না, তুমি দেখতে নাকি দেখো না দেখতে
তোমরা দেখতে পাও না, তার লেগে পাখি রেখেছো আর আমার নাম দিছো না। হ্যাঁ হ্যাঁ দাদা রে,
দুদিনে তো ড্রেস পাল্টে ফেলছো। থেকে ডুল্লা। হ্যাঁ
কাল পরশু থেকে ছি ছি, সত্যি কথা তো বাইরে গেল। কই না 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 না,
এই এক্ষুনি ফসকে পড়েছিল।
এখনই ধরা পড়ে গেল।
ধর ধর ধর,
যা বাইরে গেছে বাইরে গেছে, আর কষ্ট নিয়ে
গাড়ির চাবি মাবি কাটিলে।
চাবি বার করে
দেখে দাঁতা মাতা করে ধুলো আছে। এই গাড়ি চালাচ্ছে তবে কেন? হ্যাঁ ওই দে
এই এই দিবি না, চাবি দিবি না। এই তিনশো টাকা কই? আগে তিনশো টাকা ফেরত একবার যাও।
এই
আমার আব্বার কাছে টাকা চাইলে আমার মেয়ে তো চাওয়া লাগে।
আর সারা রে
এরকম ভন্ডা ফকির দেশে যেন আর না হয়, এরকম ভন্ডা ফকির যেন আমরা কমই দেখতে পাই। এমন শিক্ষা দেবো, গাড়ি থেকে নাম নাম ধর রে, নাম খেলা গাড়ি থেকে।
আমাদের সবাইকে পাগল পেয়েছে নাকি?
আরে
ভাই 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 ভাই, আস্তে আস্তে আস্তে। আজ আব্বার কথা শুনি বলে আজ এরকম দশা আমার, ঠিক আছে? আমি আর জীবনে করবো না, আর ফকির আমি আর সাজবো না, জীবনে সাজবো না, ঠিক আছে? আমি টোটো লেখাচ্ছি, টোটো তেলেই খাবো,
আমাদের টাকা
ক্ষমতা।
ঠিক আছে? আমি যাবো, দিয়ে আমি আব্বাকে একদিন টাকা নিয়ে আমি আপনাদের টাকা ফেরত দেবো। আব্বার কাছে নাই তো, আমার কাছে আছে, আমি দিচ্ছি, ঠিক আছে?
আর এই কাজ আর কোনদিন করবো না ভাই।
না আর কোনদিন করবো না, সাদা তো পেয়েই গেল।
ঠিক আছে যাও, যাও তাহলে ভাই যাও, ছেড়ে দে।
হ্যাঁ বাবার, এখনকার বর্তমান যুগে অনেক ভণ্ড ফকির রয়েছে, তারা দান করলে দেখে শুনে যারা সঠিক আদিও ভিক্ষে চায় তাদেরকেই দিবেন। আপনারা বিবেচনা করে আপনারা দান করবেন।
No, no, no.